স্বাগত জানাচ্ছি মিষ্টি রান্নাবান্নার আরও একটা এপিসোড দেখার জন্য। আজকের এপিসোডে তৈরি করে দেখাবো দুই ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেক রেসিপি। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করা যাক। তো এখানে একটা আমি চালনি নিয়েছি, এখন শুকনো উপকরণগুলো আমি চেলে নেব। তো মেজারমেন্ট কাপের হাফ কাপ ময়দা নিয়েছি, cornflour 1 table spoon, baking powder half tea spoon, baking soda 1/3 spoon, লবণ 1 চিমটি। তো এখন শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে চেলে নিচ্ছি। আর এটা আমি অফ স্ক্রিনে 2 থেকে 3 বার ভালো করে চেলে নিয়েছি। তো এরই মাঝে আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে, এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। তো পরবর্তী স্টেপে আসি। একটা মিক্সিং বলে আমি রুম টেম্পারেচারে দুটো ডিম নিয়েছি, আর ডিমের হলুদ অংশটা আমি সেপারেট করে নিচ্ছি। ফ্রিজ থেকে ডিম বের করলে অন্তত 2 থেকে 3 ঘন্টা পর ইউজ করবেন। আর চেষ্টা করবেন দোকান থেকে কিনে নিয়ে এসে তারপর ডিমটা ব্যবহার করতে, এতে করে আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর ফ্রিজের ডিম দিয়ে কাজ করলে খুব একটা ভালো রেজাল্ট আসে না, আমি পার্সোনালভাবে মনে করি, তাই বললাম আপনাদের। তো এখন ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ভালো করে বিট করে নিচ্ছি। তো যখন ফোম ক্রিয়েট হবে, এখানে আমি চিনি দিচ্ছি 1/3 কাপ। তো 1/3 কাপ চিনি আমি 2 ধাপে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আপনারা চিনিটা, সাদা চিনিটা ইউজ করার ট্রাই করবেন। তো এখানে আমার সাদা এবং ব্রাউন চিনিটা মিক্স করা ছিল, যার জন্য একটু আমার চিনিটা গলতে খুবই অসুবিধা হচ্ছিল। তো ব্রাউন সুগারটা অ্যাভয়েড করবেন, অবশ্যই সাদা চিনিটা নেওয়ার ট্রাই করবেন। তো চারপাশের অংশগুলোকে আমি মাঝখানে এনে দিচ্ছি। তো আবার ভালো করে বিট করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, চাইলে টাইমলাইনেও রেখে দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি এখন হলুদ অংশটা দিচ্ছি আর ভালো করে বিট করে নিচ্ছি। তো এটা আমি প্রায় 30 সেকেন্ড বিট করে নিয়েছি। তো এখানে আমি তেল অ্যাড করব। এখানে তেল অ্যাড করব হচ্ছে আমি 1 টেবিল স্পুন আর ভ্যানিলা এসেন্স 1 স্পুন। তো এটা আমি জাস্ট 30 সেকেন্ডের মতো বিট করে নেব।
আর তেল দেওয়ার পরে বেশি বিট করা যাবে না। আর এ তো এরই মাঝে আমার বিট করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন একটা সংখ্যা লিখেছি, সংখ্যাটা স্পষ্ট দেখা যাচ্ছে, তার মানে আমার বিট করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন শুকনো উপকরণগুলো আমি 3 ধাপে মিক্স করে নেব। তো বিটারের কাটার সাহায্যে আমি আলতো হাতে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এই কাজটা খুবই সাবধানতার সাথে করতে হবে, তা না হলে ডিমের মেরাংটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে আর কেকটাও চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বাকি অবশিষ্ট অংশটুকু দিয়ে দিয়েছি আর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখানে আমি গরম দুধ দিচ্ছি 2 টেবিল স্পুন, আপনারা পানিও ইউজ করতে পারেন। তো আমি খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এরই মাঝে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি স্পেচুলার সাহায্যে সব কিছু ভালো করে মিক্স করে নিব। তো এখানে আমি 6 ইঞ্চি রাউন্ড মোল্ড নিয়েছি। তো আমি বেকিং পেপারটা তুলে তেল ব্রাশ করে নিচ্ছি। আর আমি বেকিং পেপারের উপরে কোনো তেল ব্রাশ করব না, দেখতেই পাচ্ছেন। তো এখন ব্যাটারটুকু ঢেলে দিচ্ছি আর ট্যাপ করে নেব। আর একটা কাঠির সাহায্যে ভিতরে বাবলসগুলো বের করে দেব। তো এটা আমি চুলায় বেক করব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এটা আমি 10 মিনিট প্রি হিট করে নিয়েছি। তো এটা আমি একদম লো আঁচে 30 মিনিট বেক করেছি। তো ফিরে এলাম 30 মিনিট পর। তো এরই মাঝে আমার কেকটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ক্লিন এসেছে। তো ঠান্ডা হবার পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার কেকটা চুপসে যায়নি। তো বেকিং পেপারটা তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, কতটা হাইটে হয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। তো আমি যে মেজারমেন্টগুলো বলে দিয়েছি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করলে আশা করছি আপনাদের এরকম পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। তো আমি কেটে দেখাচ্ছি। এটা 4টা স্লাইসও করা যেত, বাট আমি 3টা স্লাইসই করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।